আসসালামু আলাইকুম everyone, magic English twenty four পক্ষ থেকে আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও স্বাগতম। আজকে আমরা আলোচনা করব ফ্রেজের দ্বিতীয় রুল নিয়ে। দুই নম্বর রুল দেখেন, যদি বাক্যে কোনো প্রথমেই প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে, present indefinite present indefinite tense plus dash থাকে, তারপরে আমরা দেব দেখব যে সাবজেক্ট প্লাস ভি টু অর্থাৎ past indefinite tense, past indefinite tense. তাহলে দেখেন, যদি কোনো বাক্যে, এক নম্বর কথা মনে রাখবেন, যদি কোনো বাক্যে প্রথমে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকে, তারপরে ড্যাশের পর থাকবে পাস্ট ইনডিফিনিট টেন্স অর্থাৎ সাবজেক্ট প্লাস ভি টু যদি থাকে, তাহলে এই বাক্যে আমরা লিখবো অ্যাজ if বা অ্যাজ দো, অ্যাজ if বা অ্যাজ দো। মনে রাখবেন, ওই বাক্যে আমরা কি লিখবো? অ্যাজ if বা অ্যাজ দো। তবে এখানে দেখেন আরেকটা দুই নম্বর কথা আছে, সেটা হলো যে বাক্যে বাক্যে ড্যাশের পর ড্যাশের পর সাবজেক্ট প্লাস বি ভার্ব থাকলে বি ভার্ব থাকলে সেখানে নাম্বার পার্সন ছাড়াই নাম্বার পার্সন ভেদাভেদ ছাড়াই ভেদাভেদ ছাড়াই আমরা সরাসরি ওয়ার বসাবো। তাহলে অ্যাজ if বা অ্যাজ দোর ক্ষেত্রে দুইটা কথা মনে রাখবেন যে প্রথমে থাকবে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স ড্যাশের আগে, ড্যাশের পর থাকবে সাবজেক্ট প্লাস ভি টু অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স এটা। কিন্তু পাস্ট ইনডিফিনিট টেন্সটা যে থাকবে, এখানে দেখেন যে দুই নম্বর বাক্যে সাবজেক্ট প্লাস বি ভার্ব থাকলে, মানে ড্যাশের পর থাকলে সেখানে নাম্বার পার্সন ভেদাভেদ ছাড়াই আমরা সরাসরি ওয়ার বসাবো, অর্থাৎ বাক্যের শেষে থাকবে ড্যাশের পর থাকবে সাবজেক্ট প্লাস ওয়ার বসাবো আমরা বি ভার্ব চালে। এক্সাম্পল যদি আমরা দেখি তাহলে আমরা দেখতে পারি যে এক নম্বর, it looks dash it so.
দেখেন এখানে দেখেন বাক্যে সাবজেক্ট প্লাস ভার্বের প্রেজেন্ট ফর্ম, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এটা হলো প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আবার এখানে দেখেন সাবজেক্ট প্লাস ভি টু অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স। এখানে কিন্তু আমরা দেখেন বি ভার্ব চাই না, যদি বি ভার্ব আসতো তাহলে কিন্তু ওয়ার বসতো, কিন্তু এটা মেইন ভার্ব আসছে। এখানে আমরা বসাতে পারি অ্যাজ if, as if. তাহলে আমরা দেখলাম বাক্যে কোনো ড্যাশ থাকলে ওই ড্যাশের আগে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকলে তারপরে যদি সাবজেক্ট প্লাস ভি টু অর্থাৎ পাস্ট ইনডিফিনিট টেন্স থাকে তাহলে সেখানে আমরা বসাবো কি অ্যাজ if বা অ্যাজ দো। এখানে অ্যাজ দো বসাতে পারেন আপনারা, আমি অ্যাজ if বসাইছি। দুই নম্বর দেখেন, দুই নম্বর এক্সাম্পল যদি আমরা যাই তাহলে দেখি she behave, she behave, she behave একটা dash, she were the boss. দেখেন সে এমন আচরণ করে যেন সে বস হয়ে গেছে। তারপর দেখেন যে এখানে আমরা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স দেখতে পারতেছি, এখানে আমরা পাস্ট ইনডিফিনিট দেখতে পারতেছি। এখানে আমরা কি বসাবো কি অ্যাজ if বা অ্যাজ দো, যেটা বসা একটা বসাইলে হলো অ্যাজ if বা অ্যাজ দো। তবে মনে রাখবেন যে এখানে একটা subject third person singular number, এখানে আমাদের হওয়া উচিত ছিল কি ওয়াজ, কিন্তু আমরা না বসে কি বসালাম ওয়ার, কারণ এটা ওয়ারই সঠিক। এখানে দেখেন আমি বলে দিচ্ছি বাক্যে সাবজেক্ট প্লাস বি ভার্ব থাকলে যেখানে নাম্বার পার্সন ছাড়াই আমরা সরাসরি কি বসাবো, এই যে দেখেন ওয়ার বসাবো, তার জন্য আমাদের এখানে ওয়ার হয়েছে। আর আপনারা যদি ড্যাশের পর সাবজেক্ট প্লাস ওয়ার এইভাবে দেখেন আর প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তখন আমরা এখানে কি বসাবো অ্যাজ if বা অ্যাজ দো বসাই দেবো। দেখেন তিন নম্বর আরেকটা দেখি, he talks he were a good student. এখানে দেখেন যে প্রথমেই আছে কি প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, তারপরে আছে কি পাস্ট ইনডিফিনিট টেন্স, কিন্তু এখানে ওয়াজের জায়গায় কি বসছে ওয়ার, কারণ সরাসরি বি ভার্ব আসছে। তাহলে এখানে আমরা অ্যাজ if বা অ্যাজ দো বসাবো, অ্যাজ if, দুইটার মধ্যে আপনারা একটা বসালে হয়ে যাবে। তাহলে আশা করি আপনারা দুই নম্বর ফ্রেজের রুলটা বুঝতে পারছেন, যেখানে বাক্যে ড্যাশের আগে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স থাকবে, ড্যাশের পরে পাস্ট ইনডিফিনিট টেন্স থাকবে, আর যদি কোনো বি ভার্ব থাকে ড্যাশের পর এখানে সেখানে সরাসরি আমরা নাম্বার পার্সন ভেদাভেদ ছাড়া কি বসাবো ওয়ার বসাবো। তার জন্য এখানে আমরা কি অ্যাজ if বসালাম, এখানে অ্যাজ দো অ্যাজ if, সরাসরি আপনারা তিনটা অ্যাজ if বসাতে পারেন, তিনটা অ্যাজ দো বসাতে পারেন। আশা করি সবাই রুলটা বুঝতে পারছেন। ধারাবাহিক ক্লাস করতে পেজের সাথে যুক্ত থাকেন। আবার দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।